নয়ডা ক্রিকেট গ্রাউন্ডে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ভারতের যে একটা ক্রিকেটের প্রতি একটা সম্মান ছিল সেটা কিন্তু নষ্ট করে দিতেছে, আমাদের মান সম্মান কিন্তু নষ্ট করে দিতেছে। চতুর্থ দিনের পরেও কিন্তু নিউজিল্যান্ডের সাথে আফগানিস্তানের টেস্ট ম্যাচটা হইল না, কারণ সেই আউটফিল্ডটা এখনও খেলার মতো অযোগ্য। তোমরা ছবিতে বিভিন্ন রকম ভাইরাল ফটো দেখছো যে মাঠ কাইটা কাইটা সরাই দিতেছে এক এক জায়গায়, যেই জায়গায় খারাপ আছে সেই জায়গায় বসায় দিতেছে। এইভাবে কোনো দিন খেলা চলে না। কিন্তু এই একটা জিনিস নিয়ে বাংলাদেশের কিছু জনগণ, কিছু মানুষ পুরা মাতামাতি, দেখ ভারত তগরে কীরকম করতেছে, আফগানিস্তানরে ভারতের বিপক্ষে উস্কায় দিতেছে। কিন্তু অবশেষে কিন্তু আফগানিস্তানই তাদের গালের মধ্যে ঠাপাস করে চড় মারল এবং তারা অফিসিয়ালি আপডেট দিল যে ভারত তাদেরকে তিনটা ভেন্যু চুজ করতে দিয়েছে, কারণ দুবাই গরমের কারণে তারা সেখানে নেয় নাই। আর দ্বিতীয়ত ভারত তিনটা ভেন্যু চুজ করতে দিয়েছে, তিনটার মধ্যে ছিল দেরাদুন, নয়ডা আর হচ্ছে লখনৌ। তার মধ্যে ভারতের যে দিলীপ ট্রফি খেলা চলছে সেই দিলীপ ট্রফির জন্য ওই দুইটা গ্রাউন্ড বিজি আছে, এর জন্যই তারা কিন্তু আগে থেকেই কিন্তু নয়ডারে চুজ করে রাখছে। তো আফগানিস্তানের যে অফিসিয়াল পেজ আছে তারা কিন্তু এটা সমস্ত কিছুটা মাইনে নিছে যে সেটা তাদেরই অপশন ছিল যে তারা নয়ডাই আগে থেকে বাইসা নিছে। তো সেই জায়গায় কিছুদিন আগে প্রচুর বর্ষা গেছে, বন্যা গেছে, ওই মাঠটা একদম পুরা ভিজে গেছে। তো তার জন্যই বৃষ্টি না থাকা সত্ত্বেও কিন্তু মাঠটা এমন অবস্থা হয়ে গেছে, কারণ সেই জায়গায় ইন্টারন্যাশনাল ম্যাচ কিন্তু হয় না। তো অতএব সেরকমভাবে কিন্তু সেই জায়গায় পরিচর্যা করা হয় না। যে যদিও সেই জায়গায় আফগানিস্তানের হোম তারা দল হিসাবে খেলে, তবুও তারা অনেক দিন পর পর আসে, এর জন্য সেইভাবে পরিচর্যা করা হয় না। কিন্তু এটার ফায়দা তুলতেছে বাংলাদেশ, দেখো তোমাদের সাথে কীরকম করতেছে। আরে আমরা নেপাল আফগানিস্তানের মতো টিমকে দেখো নিজেদের দেশে জায়গা করে দিচ্ছি হোম ম্যাচ খেলানোর জন্য, আর তোমরা আমাদের সাথে এরকম শত্রুতামি করো কারণেই তোমরা আমাদের এত প্রতিবেশী হয়েও কিন্তু সাহায্য পাও না। তা কারণ তোমাদের একমাত্র তোমরা পাকিস্তানের পিছনে যাও, তোমরা তোমাদের পাকিস্তান পূর্বপুরুষ যেইভাবে তোমাদের উপর অত্যাচার করছে সেটা ভুলে যায়া তোমরা ভারতকে, তোমাদের বন্ধু দেশকে ভুলে যায়া তোমরা তাদেরকে সাপোর্ট করো। এর জন্যই তোমাদের কিছু মেন্টালিটি খারাপের জন্যই কিন্তু ভারত তোমাদেরকে সাহায্য করে না, এটা মাথায় রাখবা। কিন্তু সমস্ত আফগানিস্তানের দর্শকের কাছে আমাদের ভারতবাসীর তরফ থেকে ক্ষমা চেয়ে নেওয়া হচ্ছে যে আমরা ভবিষ্যতে তোমাদের জন্য আরও ভালো ফ্যাসিলিটি কিন্তু আমরা প্রোভাইড করব, সেটা কিন্তু আমরা অবশ্যই এই বিষয়ে দেখব।